হঠাৎ করে কয়েকদিনে পেঁয়াজের বাজারটা একটু বেড়ে গেছে বৃষ্টির কারণে সম্ভবত। হাটে চাষিরা পেঁয়াজ আনতে পারতেছে না। তবে এবার পেঁয়াজ এইটটি ফাইভ পার্সেন্ট কৃষকের কাছে পেঁয়াজ আছে, এবার কৃষক পয়সা পাচ্ছে। কিন্তু আজকে যে দুদিন ধরে বৃষ্টি কমাতে পেঁয়াজের বাজারটা মনে দুই তিনশো টাকা কমে গেছে।
দুই দিন আগে পেঁয়াজের দাম অস্বাভাবিক বৃদ্ধির কারণ ছিল বৃষ্টি ছিল, এ কারণে কৃষক বাসা থেকে পেঁয়াজ নামাইতে পারে নাই, বাজারে আমদানি কম ছিল, এর জন্য দাম ছিল বেশি। এখন রোদ উঠছে, বৃষ্টি নাই, বাজারে আমদানি বাড়ছে, পেঁয়াজের দাম আগে থেকে মনে এখন দুই চারশো টাকা কমে গেছে অলরেডি। আগে পাইকারি ছিল একশো টাকা, আজকে প্যাকেটে পঁচানব্বই পঁচানব্বই বিক্রি হইতেছে।
আপনারা যে জন্য আমাদের কাছে আসছেন, আমাদের দোকানে আড়তে, হ্যাঁ, বৃষ্টি বাদলের জন্য পেঁয়াজের দাম বাড়ার কারণ হচ্ছে যে বাজারে পেঁয়াজ অনেক সংকট, কাস্টমারের দরকার অনেক, কিন্তু বাজারে মাল আসতেছে খুব কম, এর জন্য একটু বাড়তি গেছে। কিন্তু আমরা চাই মালের দাম কমুক, যে নিবে চার কেজি সে দশ কেজি নেই, আমরা চাই এক টাকা করে লাভ করলে দশ টাকা আমরা লাভ করতে পারবো। তাই আমরা চাই যে সিজনটা পরিবর্তন হইতেছে, বৃষ্টি বাদল গেলে চলে গেলে এই পেঁয়াজের দাম স্বাভাবিক হয়ে যেতেছে, আর আমরাও অনেক শান্তি পাবো কাস্টমারের সন্তুষ্ট করতে পারলে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আমরা নিয়মিতভাবে যে বাজার মনিটরিং করি সেটা আমাদের জেলা প্রশাসক স্যার, আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশক্রমে। তা আমরা পেঁয়াজের বাজারে যে বিষয়টি বলছেন সেটা আমরা আমরা খোঁজখবর রাখছি। পেঁয়াজের দামটা আমরা আড়ত পর্যায় থেকে শুরু করে পাইকারি খুচরা পর্যায়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা এটি যাতে আর অনেক বেশি না বেড়ে যায় এটি আমাদের তদারকি অব্যাহত থাকবে। আর আমরা অলরেডি অভিযান শুরু করেছি, অভিযান চলছে। আগামী দিনগুলোতে আমরা অভিযানটা আরও বেশি ইয়ে করব, তৎপর থাকবো যাতে পেঁয়াজের বাজারটা অস্থির না হয়। এবং আমাদের এই মনিটরিং প্রতি বছর সবসময় আমরা করে থাকি এবং আমরা এটি আমরা অব্যাহত রাখব।